দর্শক, এটা হলো পেঁয়াজের ক্ষেত। দেখেন, এক মাস আগে এই পেঁয়াজ রোপণ করেছে, এখনই কত বড় হয়েছে। আর এক মাস 10 দিনের মধ্যেই ধরেন পেঁয়াজ চাঙ্গি উঠে যাবে। ফরিদপুর সালথা থানার ইসুফদিয়া গ্রাম এটা। এমন কোনো জায়গা পাবেন না যে পেঁয়াজ ছাড়া কোনো জমি আছে, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া আর কোনো জমি পাওয়া যাবে না এই মৌসুমে। যতদূর তাকান যায় ততক্ষণ পেঁয়াজ আর পেঁয়াজ। এই যে বড় হয়ে গেছে পেঁয়াজ, এখন চলতেছে কোপ। আপনাদের পেঁয়াজ কীভাবে কোবায় এটা দেখাবো। পেঁয়াজ দেখেন, নিজেকে তৃপ্ত মনে করেন যে না, আমরা বাংলাদেশি, কেন ইন্ডিয়ান থেকে পেঁয়াজ আনবো, অন্য দেশে থেকে পেঁয়াজ আনবো, আমাদের দেশ বাংলাদেশে অনেক পেঁয়াজ হয়। দেখেন পেঁয়াজ, আমাদের ফরিদপুর সালথার মতো আপনারা প্রত্যেক জেলায় যদি এরকম পেঁয়াজ চাষ করেন তাহলে পেঁয়াজের ঘাটতি ইনশাআল্লাহ জীবনে বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি হবে না। পেঁয়াজ চাষ একটি খুবই লাভজনক ব্যবসা। এটা অল্প দিনে অল্প খরচে অনেক আয় করা যায়। দেখেন, এক মাস আগে এটা খেতে গেছে, এখনই পেঁয়াজ বড় হয়ে গেছে। দেখেন, এই যে আপনাদের সামনেই দেখাবো কিভাবে পেঁয়াজকে কোবায়, পেঁয়াজের মাটি কিভাবে আলগা করে দিতে হয়, এটা দেখলেই বুঝতে পারবেন। এটা কূপ দিয়ে এই জমিটা পেঁয়াজ কোবানো হয়েছে, এটা পানি দিয়ে এই যে কূপ দিতেছে। দেখেন কূপ দেওয়ার সাইজ কীরকম আর কূপ না দেওয়ার সাইজ কীরকম আপনাদের দেখাবো। এই যে কীভাবে টেঙ্গি দেওয়া পেঁয়াজ কোবায়। এখন এক চাষি ভাইয়ের সাথে কথা বলবো। এই দেখেন পেঁয়াজ কোবানোর আগে দেখেন দর্শক,
পেঁয়াজের জমিতে কোপ হইতেছে।
আচ্ছা ভাই, আপনার নাম হলো খোকন ভাই, ঠিক না ভাই?
জি।
এখন আপনি বলেন কিভাবে পেঁয়াজ চাষ করেন, এর সফলতার পাশে আপনার কি কি কারণ আছে?
পেঁয়াজে চাষে অনেক খরচ, পেঁয়াজ করতে হলে অনেক টাকা পয়সার দরকার আছে।
হ্যাঁ, ইনভেস্ট তো করতে হবে, ইনভেস্ট না করলে কোনো ব্যবসায় লাভ করা যাবে না।
পেঁয়াজ তোমার করতে হয় যে কোপ দিছি, কোপের পর হলো তোমার ভিটামিন দিতে হবে, স্প্রে কইরা।
হ্যাঁ,
স্প্রে দুইবার স্প্রে করে দিয়ে লুনা দিতে হবে, পিজিআর দিতে হবে, আর সালফার দিতে হবে।
দর্শক শিখে রাখেন খোকন ভাই কিভাবে পেঁয়াজ চাষে লাভবান হয় তার পদ্ধতিটা সবাই ফলো করবেন। এটা নতুন না, সে বিগত 20 থেকে 30 বছর যাবৎ এই পেঁয়াজ চাষের উপরে সফলতা অর্জন করছে এবং লেগে আছে।
সফলতা অর্জন করতেছে। কিন্তু
কবের পর ভিটামিন দেওয়া লাগবে, ওষুধপাতি দেওয়া
হ্যাঁ হ্যাঁ
একটাই অনুরোধ যে পেঁয়াজের দাম হয়,
লাগে, বীজ দেওয়া লাগে।
হ্যাঁ,
পেঁয়াজের দাম পাচ্ছে না কৃষক।
পেঁয়াজের অবশ্যই দাম হবে। আমরা কেন ইন্ডিয়ান থেকে পেঁয়াজ আনতে যাব?
হ্যাঁ,
বাংলাদেশে তো পেঁয়াজের অভাব নাই।
পেঁয়াজের দাম হচ্ছে না, এটাই অনুরোধ সরকারের কাছে।
দেখেন আমাদের চারপাশে যত জমি যায় ততই খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
এই যে রাসেল ভাই কিছু বলুক। আগায় দাও রাসেল ভাই, লাইভে আছে, এই কাকা।
ও তো লাইভে তার সবসময়, ওরা এই জন্য কুত্তা কামড় পাই।
আচ্ছা, তাহলে এই পর্যন্তই পেঁয়াজ। খোকন ভাই, তাহলে এই পর্যন্তই।
আচ্ছা ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ আপনি লাভবান হন এবং এগিয়ে যান আপনার ক্ষেত নিয়ে।
আল্লাহ যদি।